হে বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের আজকের রেসিপি বাংলাদেশের বিখ্যাত chicken Tehari. অন্য রকমের রেসিপিটা তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে গরম তেলে তেজপাতা আর গোটা গরম মশলা দেয়া হলো, আর সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা আর সাথে কিছু কাঁচা লঙ্কা। এখানে কিছুটা ধনিয়া গুঁড়া দেওয়া হলো আর পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো মতো কষাতে হবে তেল ছাড়া পর্যন্ত। মশলা কিন্তু তেল ছেড়েছে, তাই মাংসগুলো দিয়ে দেওয়া হলো। মাংসটা এবার খুব ভালো মতো কষাতে হবে। তেহারি কিন্তু অনেকটা বিরিয়ানির মতো, স্বাদটা অনেকটা আলাদা। বিরিয়ানির থেকে অনেক কম মশলা লাগে তেহারিতে। মাংস থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবার দেয়া হলো দুধ। এখানে দই দেওয়ার দরকার ছিল, কিন্তু দই ছিল না বলে দুধ দিয়ে কাজ চালিয়ে নিলাম। এতে করে কিন্তু স্বাদের খুব একটা তফাৎ হবে না। দেয়া হলো 1 চামচ চিনি। গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, মাংসটা কিন্তু কষা কষা হতে হবে, তাই বেশি করে জাল দিতে হবে। ঝোলটা এবার ফুটে উঠেছে। দেখো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ঘন হয়ে আসছে। তেহারিতে আমরা এভারেস্টের এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। তেহারিতে যে মশলার প্রয়োজন সেই সব কিছু এই বিরিয়ানির মশলাতেই আছে, তাই এটাই ব্যবহার করলাম। দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু হয়ে এসছে। এরকম গ্রেভি দরকার। আর মাংসটা ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। মাংসতে কিন্তু কোনো হলুদ দেওয়া হয়নি, তাও দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। তেহারির মাংস রেডি। গরম কড়াইতে মা আবার দিয়ে দিল তেল। এবার দেওয়া হলো আস্ত গরম মশলা আর সাথে পেঁয়াজ। পেঁয়াজটা এবারও হালকা লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো আদা রসুন বাটা। এবার দেওয়া হলো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চিকেন তেহারির রেসিপিটা আজকে আমরা গোবিন্দভোগ চাল দিয়ে করলাম। এই চালে খুব সুন্দর একটা মন মাতানো সুঘ্রাণ আছে, এতে করে খাবারের স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। চালটা এবার একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা কিন্তু গরম জল হলে ভালো হয়।
চালটা একটু ফুটে উঠেছে, এবার মাংসগুলো দিয়ে দিতে হবে আর মাংসটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ চালটা ফোটাতে হবে, তারপর হবে তেহারি। চালটা ফুটে কিন্তু এই জলটা পুরো টেনে নেবে। আবার দিয়ে দেওয়া হলো এভারেস্টের বিরিয়ানির ওই মশলাটা। মশলাটা এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখো জলটা কিন্তু কতটা টেনে নিয়েছে, চালটাও প্রায় ফুটে এসছে। কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। তেহারি কিন্তু প্রায় হয়ে এসেছে। জলটা একদমই শুকিয়ে গেছে, চালটাও ভালো মতো ফুটে গেছে। আমাদের chicken Tehari রেডি। রান্নাটা হতে হতে সন্ধ্যা হয়ে গেছিল, অন্ধকার, তাই ভিডিওর অবস্থা এরকম। এ হচ্ছে আমাদের special Chicken Tehari. বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।